লিখছি দেখো তো, স্বরবর্ণ লিখছি, তাই না? কি লিখছি? জোরে বলো, কি লিখছি? স্বরবর্ণ লিখছি। কে কে বলছো যে স্বরবর্ণ লিখছি? এখন আমরা এই স্বরবর্ণটা, স্বরবর্ণের প্রথম বর্ণ কোনটি বলো তো? স্বরে অ, তাই না? অ, তারপরে কি? তারপরে কি বলো তো? রস্যই। তারপরে? হ্যাঁ, এইটা এখন আমরা প্রথমে কোন বর্ণ আছে বলো তো? হ্যাঁ, এখন এই বর্ণটা মিল করতে চাও কে? সবাই মিল করতে চাও? তাহলে নাইমা নাও, নাইমা মিল করো। হ্যাঁ, হচ্ছে, তুমি করো, নাইমা করো। নাইমার জন্য সবাই জোরে একটা হাততালি দাও। নাইমা সুন্দর মিলাইতে পারছে, তাই না?